আমার এই দুটা ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় যাব, আমি কার কাছে যাব বলেন? ছোটবেলা থেকে আপনাদের সামনে বড় হয়েছি, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই বোন কেউ নাই, আমি অন্যের আশ্রয়ে মানুষ হয়েছি, অনেক কষ্ট করে আমি শিল্পী হয়েছি। যদি আমি গান গাইতে না পারি, আমি যদি অর্থ উপার্জন করতে না পারি, আমি চলবো কিভাবে? আমার বাচ্চাদেরকে কিভাবে মানুষ করব। আমি কোথায় যাব, কার কাছে যাব বলেন? আমি লতিফ সরকার সাহেবকে বলতেছি, এই গিয়াসউদ্দিনকে আমার থেকে আপনি ভালো চিনেন, আমি যতটুকু চিনি, তার সংসার করছি যখন, আপনিও চিনেন। এই গিয়াসউদ্দিনের সাথে যখন আমার বিয়ে হয়েছে, তারপর থেকে সে আমাকে কি পরিমাণ যন্ত্রণা দিছে, এটা প্রত্যেকটা বাউল শিল্পী জানে। এই গিয়াসউদ্দিন সরকার আমার অর্থ নিচ্ছে, আমার সম্পদ নিচ্ছে, আমাকে ভোগ করছে, বিনিময়ে আমাকে এক পাহাড় যন্ত্রণা দিছে, কষ্ট দিছে, সহ্য করতে পারি নাই। এক পর্যায়ে তার সাথে আমার বিচ্ছেদ হয় 2015 সালে। তার সাথে আমার ছাড়াছাড়ি হওয়ার পর থেকে সে কি করছে, সে আমাকে অনেকগুলো, প্রায় 13-14টা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এক মামলা আমাকে জেল খাটাইছে, আমার বাড়িটা পোড়াই দিচ্ছে, আমার খালাতো বোনকে চক্রান্ত করে 6 মাস জেল খাটাইছে, আমার ওস্তাদ সোবহান সরকারকে সে 3বার সন্ত্রাসী দিয়ে পিটাইছে, অনেক বাউল শিল্পীদেরকে সে মারছে। এবং যারা বায়নার কমিটি আমাকে বায়না করছে, অনেক কমিটির সাথে সে দুর্ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, অনেক কমিটিকে গালিগালাজ করছে সে। এটাকে আপনারা জানেন না? জানেন। শুধু তাই নয়, এই বছরও আমার প্রায় 25 পালা গান আসছে, আমাকে বায়না করছে। বায়না করার পরে যখন আমার প্রতিপক্ষ শিল্পীর কাছে গেছে, এরা না করছে, আমার সেই গানের টাকা ফেরত নিছে। শুধু ফেরত নেয় 3টা কমিটির লোক। একটা বায়না ছিল মানিকগঞ্জের একটা দরবার আছে, তিতুসার দরবার, নোতা পাগলার দরবার। সেই নোতা পাগলার দরবারে গান ছিল আবুল সরকারের সাথে, ছোট আবুল সরকারের সাথে। তা আবুল সরকার বলছে যে না, ওর সাথে গান গাওয়া যাবে না। তখন তারা আমাকে না করছে, কিন্তু বায়নার টাকা ফেরত নেয় নাই। এরপরে বিক্রমপুরে সাচে বাবার দরবারে গান ছিল আমার শাহ আলম সরকারের সাথে। শাহ আলম সরকার বলছে শেফালির সাথে গান গাবো না, তারা আমাকে না করছে, কিন্তু বায়নার টাকা ফেরত নেয় নাই। এরপরে ব্রাহ্মণবাড়িয়া গান ছিল হবিল সরকারের সাথে, জালাল ফকিরের দরবারে। সেখান থেকেও কমিটি আমাকে না করছে, আমার বায়নার টাকা ফেরত নেয় নাই। শুধু বলছে যে আপা আপনার গান গাওয়াইলে হবিল সরকার তো আপনার সাথে গান গাবে না, আর যদি আমরা জোর করে তার গান গাওয়াই, মিরপুরে আরো চারজন শিল্পী আছে, আরো 2 রাত্র গান আছে, আপনাকে দিয়ে গান গাইলে তারা গান গাইতে আসবে না। তো এই হলো বিষয়। শুধু তাই নয়, এই যে এর মধ্যে এই যে গত 2 তারিখে আমি আমাদের যে বাংলাদেশ বাউল সমিতির যিনি শাহজাহান ভান্ডারী, আমাদের এই বাউল সংগঠন যিনি তৈরি করছে, বাউলদের জন্য 2 কোটি টাকা খরচ করে একটা সংগঠন তিনি, একটা সমিতির ঘর তিনি দান করে গেছে। তিনি হলেন বাংলাদেশ বাউল সমিতির প্রতিষ্ঠাতা শাহজাহান ভান্ডারী। এই শাহজাহান ভান্ডারীর বড় ভাবির ছিল জন্মদিন এই এপ্রিলের 2 তারিখে। তিনি আমাকে দাওয়াত করছে, আমি আমার মেয়েকে নিয়ে গেছি। তো মিরপুরে আরো কিছু শিল্পীকে দাওয়াত করে, শিল্পী মিরপুর থেকে যারা গেছে, গেছে হলো সুজন সরকার, এরপরে রুমি সরকার, তারপরে সোরাব বয়াতি, এরপরে কোহিনুর একটা মেয়ে শিল্পী, আরো দুজন মহিলা শিল্পী ছিল, আমি জুনিয়র, ওদের আমি ভালো চিনি না, ওদের নাম আমার মনে নাই। তো আমি বসা মঞ্চে গানও করি নাই, সেখানে কোনো পালা গান না, একটা দুটা গান গাওয়ার জন্য গেছি। তো আমি ওখানে মঞ্চে বসা, সুজন সরকার আমাকে কাছে গিয়ে বলতেছে, আপা, গিয়াসউদ্দিন সরকার ফোন দিছে, আপনি মঞ্চে থাকলে আমাদেরকে গান গাইতে সে দিবে না, গান গাইতে নিষেধ করছে। এরপরে যদি আমরা গান করি আমাদেরকে মারধর করবে, এবং রুমিরও তো এর আগেও মারছে, আবারও মারবে। আপনি যদি মঞ্চে বসা থাকেন, দেখেন আমি মঞ্চে বসা থাকতে পারবো না, এটা কি? এরপর আমি চিন্তা করলাম যে ওরা গান গাইতে আসছে, ওরা গাক, যেহেতু পালা গান না। তখন আমি মঞ্চ থেকে নেমে আসছি, নেমে আইসা সেই শাহজাহান ভাইয়ের ভাবির কাছে গেলাম। ওই মহিলা সেদিন জন্মদিন, জন্মদিনে আনন্দের দিন, সে আনন্দ করতে না পারে সে হাউমাউ করে কান্না করে দিছে। তো এই হলো কারণটাকে গিয়াসউদ্দিন। আবুল সরকার আমার সাথে গান করে না, শাহ আলম সরকার গান করে না, রজ্জব দেওয়ান গান করে।